الحمد لله. الحمد لله نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا حبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا. لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কে আনিল বিশ্বের মাঝে আল কোরআন মাজিদ নামটি তার, তিনি যে মোদের দয়ার নবী, দুরুদ পড়ো বারে বার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মুআজ্জাজ মোহতারাম সম্মানিত ইসলাম দরদি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মালিকের দরবারে জানাই কালিমাত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জাতি হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত আমাদের নাম দিয়েছেন যে মালিক, সৃষ্টির সেরা জীব হিসেবে আমাদেরকে সম্মান দিয়েছেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই মালিকের দরবারে জানাই কালিমাত শুকরিয়া। সবাই প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানব মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খতামান নাবিন, যে নবীর আদর্শ ছাড়া দুনিয়ায় শান্তি নাই, আখেরাতে মুক্তি নাই, সেই দরদের নবীর শানে জানাই সালাতু সালাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানব জাতি সৃষ্টি করেছেন, সকলকে মানুষ বলে আখ্যায়িত করেছেন। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে মানুষেরা, ওহে মানব সম্প্রদায়েরা, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ জাতিরা, যারা পৃথিবীতে মানুষ হিসেবে সৃষ্টি হয়েছ, যাদেরকে আমি আল্লাহ মানুষ বানাইছি, তোমরা আমি আল্লাহ আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, আমার হুকুম আহকাম তোমরা পালন করবা। যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ বলতেছেন, ও গোলামীরা, যতদিন তোমরা দুনিয়ায় থাকবা ততদিন আমি আল্লাহ আমার গোলামি করবা। জোরে কান সুবহানাল্লাহ। গোলামি করতে হবে কার? একমাত্র গোলামি করতে হবে রব্বুল আলামিনের, আর পৃথিবীর কারোর গোলামি করা যাবে না। যদি অন্যকে অন্যর গোলামি করা হয়, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি বেজার হয়ে যাবেন, নারাজ হয়ে যাবেন। আর বান্দা যখন আমার আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি করে, তখন আমার আল্লাহ খুশি হয়ে যায়। জোরে কান সুবহানাল্লাহ। তখন আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, দেখ দেখ আমার গোলামেরা কি করতেছে, আমাকে না দেখেছে, কোনোদিন কি আমরা দেখেছে নাকি? আল্লাহ তাআলা ফেরেশতাকে জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা বলো তো দেখি আমার বান্দারা কোনোদিন আমি আল্লাহ আমাকে কি কোনোদিন দেখেছে নাকি? বলবেন আল্লাহ দেখিনি। জান্নাত কি দেখেছে? না আল্লাহ তাও দেখিনি। জাহান্নাম কি দেখেছে? বলে আল্লাহ তাও দেখিনি। তা যদি না দেখে থাকে আমার গোলামেরা আমার কথা শুনে বিশ্বাস করে যারা আমার গোলামি করতেছে, বলো ফেরেশতা তাদের কি পুরস্কার দেওয়ার দরকার? ফেরেশতারা বলবেন, আল্লাহ, যারা তোমাকে দেখি নাই, তোমার জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, আয় আল্লাহ, যারা তোমার উপরে বিশ্বাস করেছে, ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা ভালো কাজ করতেছেন, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, আমি আল্লাহ তাদের মাফ তো করে দিলাম, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমার জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ দান করে দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য গোলামি করতে হবে কার? যিনি আসমান জমি সৃষ্টি করেছেন সেই মালিকের গোলামি করতে হবে। পৃথিবীর কোনো মানুষ, কোনো মাখলুক আল্লাহর আসমান সৃষ্টি করে নাই, জমি সৃষ্টি করে নাই, আমার আল্লাহ আসমান জমি সৃষ্টি করেছেন। জোরে কান ঠিক না? যে আল্লাহ আসমান জমি সৃষ্টি করেছেন, জমিনকে বিছানার মতন করে রেখেছেন, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে, সাতটি আসমানকে খুঁটি ছাড়া আল্লাহ ঝুলন্ত অবস্থায় যে শক্তিশালী মহান মালিক রেখে দিয়েছেন, ওই গোলামি করতে হবে সেই আল্লাহর। জোরে কান ঠিক কিনা? এই পৃথিবীর ভিতরে অনেক মানুষ আছে যারা আল্লাহকে চেনে না, আল্লাহকে সম্মান দেয় না, আল্লাহর ইবাদত করে না, এরকম মানুষ আছে না নাই? যারা আল্লাহকে মানে, আর কিছু মানুষ আছে আল্লাহকে মানে না, কিছু মানুষ আছে আল্লাহকে মনে মনে মানে, মুখে মানে, কাজ করে না। আবার কিছু মানুষ আছে আল্লাহর এই মানে না। আবার কিছু মানুষ আছে আল্লাহকে মানে, অন্তর দিয়ে বিশ্বাস করে, মুখে স্বীকার করে, আর কাজ করে দেখাইয়া দেয়। আল্লাহর গোলামি করে প্রমাণ করে, আল্লাহ এই দেখো তুমি আমাদের রব, জীবন যতদিন থাকবে ইবাদত বন্দেগী যা করব তোমার জন্য হবে সব। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য খালেস দিলে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করতে হবে। জোরে কান কার? আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করতে হবে, মানুষ দেখানোর জন্য নয়। কারোর দেখানোর জন্য যদি কেউ ইবাদত করে, ওই ইবাদতটা আমার আল্লাহ কবুল করবেন না, বরং আল্লাহ তাআলা মানুষ দেখানোর জন্য গোলামি করলে তার শাস্তি দিবেন। আমার আল্লাহ বলবেন, বান্দা তুমি কি শোনো নাই, একানিষ্ঠভাবে খালেস দিলে, খালেস অন্তরে তুমি আমার গোলামি করো নাই। আমি আল্লাহ বলেছিলাম একমাত্র গোলামি করতে হবে আমার, পৃথিবীর কোনো মানুষের গোলামি করা যাবে না, এটা আমি নিষেধ করেছিলাম। এরপরও তোমরা দুনিয়ার মানুষের সাথে গোলামি করেছো, মানুষের কথায় ওঠা বসা করেছো, আমার বিধান আমার কোরআনুল কারিমকে ভুলে গিয়েছিলে। আজকে বান্দা তোমাদেরকে আমি মাফ করতে পারবো না, আজকে তোমাদের মতন বান্দার জন্য জাহান্নাম রেডি করেছি। জোরে কান নাউজুবিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেউ দুনিয়ার মানুষের ভিতরে মুনাফিক আছে, জোরে কান আছে কি নাই? একজনের কথা আর একজনের লাগায়, ও সব দলে থাকে, ওর নাম কি? ওর নাম মুনাফিক। ও হলো গুই মাছি, ও মৌমাছি না, ও হলো গুই মাছি। গুই মাছি বিরানির ওপরে বসে, ও আবার সন্দেশের ওপরে বসে, আবার পায়খানার উপরেও বসে। জোরে কান বসে কি না? ও ময়লার ওপরেও বসে, ও ভালো জিনিসের ওপরেও বসে। তার মানে ওর চরিত্র হলো মুনাফিকের চরিত্র। এরপরে আল্লাহ আর এক প্রকার মাছি সৃষ্টি করেছেন, যার নামে কোরআনুল কারিমে সূরা নমল বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন নহল বলেছেন, মৌমাছি। মৌমাছি নামে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন। আল্লাহ মৌমাছিকে কত ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মৌমাছিকে আমি আল্লাহ এত পরিমাণ ভালোবাসি, ওর চরিত্র হলো মমিনের চরিত্রের মতন। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্যে আমি মৌমাছিকে ভালোবাসি। আমার আল্লাহ খুশি হয়ে মৌমাছি নামে একটা সূরা নাজিল করেছেন। এই মৌমাছিকে কোনোদিন আপনারা কি দেখেছেন ময়লা আবর্জনার ভিতরে বসতে, পায়খানার ভিতরে বসতে? কোনোদিন দেখেন নাই। ও সবসময় সুন্দর সুন্দর ভালো ভালো জায়গায় বসে, ওই জায়গা থেকে বসে মধু সঞ্চয় করে, মধু এনে চাকে সুন্দর করে চাক বানাইয়ে মধু সঞ্চয় করে। আর ওই মধু যখন আমরা খাই, আমাদের অনেক রোগ আল্লাহ তাআলা মুক্তি দান করে দেয়। আল্লাহর হাবিব বলেন, মধুর ভিতরে আর কালো জিরার ভিতরে কেবলমাত্র শুধুমাত্র মৃত্যুকে প্রতিরোধ করতে পারে না। মৃত্যুর রোগ ছাড়া পৃথিবীতে যত রোগ আছে, মধু আর কালো জিরার ভিতরে আল্লাহর রসুল বলেছেন সব আছে। মধু আর কালো জিরার ভিতরে মৃত্যু ছাড়া সমস্ত রোগের মহা ঔষধ। জোরে কান সুবহানাল্লাহ। হুজুর বলেন, যদি কেউ মধু হাতের তালুতে নেয় আর তিন চাটা দিয়ে যদি সেই মধুটা খেয়ে ফেলায়, হুজুর বলেন তার কখনো বড় ধরনের ব্যাধি আল্লাহ দিবেন না। জোরে কান সুবহানাল্লাহ। বড় ধরনের ক্যান্সার, এই ধরনের বড় বড় রোগ ব্যারাম আল্লাহ রব্বুল আলামিন দেবেন না, বলছেন আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ। জোরে কান সুবহানাল্লাহ। এই মৌমাছি মার্কা মুসলমান যারা হবে, মৌমাছি মার্কা ইমানদার যারা হবে, তারা কিন্তু সিনেমার হলে যাবে না, গান বাজনায় যাবে না, অশ্লীল ব্যয়াপনা জায়গায় তারা কিন্তু হাজির হবে না। ওরা কিন্তু সব সময় কোরআনের পক্ষে থাকবে, সুন্নাতের পক্ষে থাকবে। যেখানে কোরআনের কথা আলোচনা হবে সেখানে থাকবে, যেখানে মাহফিল হবে সেখানে থাকবে, যেখানে গান বাজনা হবে সেখানে থাকবে না। আবার এক শ্রেণীর মানুষ আছে, ওরা এখানেও থাকে আবার ওখানেও থাকে, থাকে কি না?
সব জায়গায় থাকে। ওর নাম কি? ওর নাম মুনাফিক। ও হলো গুয়ে মাছির মতন চরিত্র, ও সব জায়গায় থাকে, কিন্তু মৌমাছি কোনোদিন ওই ময়লার উপরে থাকে না, আবর্জনার উপরে যায় না। দুর্গন্ধযুক্ত জিনিস, দুর্ঘ্রাণযুক্ত জিনিস, যেখানে দুর্গন্ধ ওই জায়গায় কোনোদিন মৌমাছি বসে না, কিন্তু ওই জায়গায় বসে হলো সাধারণ মাছি। জোরে কান বসে কি না? এই জন্য মুসলমানের চরিত্র হবে, ইমানদারের চরিত্র হবে মৌমাছির মতো, মৌমাছির মতন চরিত্র হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, সূরা আনফালের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে কান আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে যখন আমার আল্লাহর কথা বলা হয়, আল্লাহর স্মরণ করা হয়, তাদের হৃদয়টা ভয়ে পরিকল্পিত হতে থাকে, তাদের দিলটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, জাহান্নামের ভয় তাদের মনে এসে যায়, আল্লাহর ভয়, আযাবের ভয়, শাস্তির ভয়, মৃত্যুর ভয়, আখিরাতের ভয়, কবরের ভয় তাদের অন্তরে এসে যায়। যখন আমার আল্লাহর স্মরণ করে তখন তাদের অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, অন্তরটা কাঁপতে থাকে। এরা হলো মোমেন। জোরে কান সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের কথা শুনে যার মন কাঁপে না, যার ভয় লাগে না, যে কিছুই মনে করে না, ও সত্যিকারে মোমেন না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিনের প্রথম নম্বর গুণ হলো যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ করানো হয় বা আল্লাহর কথা স্মরণ করে, তার অন্তরের ভিতরে ভিতর সঞ্চয় হয়। আর ভিতর শুধু সঞ্চয় হয় না, অন্তরটা পরিকল্পিত হতে থাকে। জোরে কান আল্লাহু আকবার। না জানি আমি মারা যাওয়ার পরে কবরে আমার সাথে আল্লাহ কি ব্যবহার করবেন আমার জানা নাই। মৃত্যুর পরে আখিরাতের ময়দানে বিচারের সামনে কোটি কোটি মানুষের সামনে আমার মালিক আমার সাথে কি ব্যবহার করবে আমার জানা নাই। আমার আল্লাহ আমাকে জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন এটা জানা নাই। ওগো আল্লাহ, তোমার ভয় করে দুনিয়ায় চলতে হবে। যারা চলে তারাই মোমেন, ধরে কান ঠিকই না? যারা আল্লাহর ভয় করে তাদের ভয়টা শুধু এক জায়গায় থাকলে হবে না, তাদের ভয়টা সকল ক্ষেত্রে থাকা লাগবে। জোরে কান ঠিকই না? আমার আল্লাহ বলছে তারাই হলো মুমিন, যাদের সামনে আমার কথা আলোচনা করা হয়, কোরআনুল কারিমের কথা বলা হয়, তখন তারা ভয় পায়, অন্তরটা কাঁপতে থাকে।
শুধু তাই না, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যখন তাদের সামনে আমার কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। জোরে কান সুবহানাল্লাহ। মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আমার আল্লাহ বলছেন সত্যিকারে মুমিন যদি হয় ওদের ঈমান বেড়ে যায়। জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে কান আল্লাহু আকবার। তাদের ঈমান কি হয়? বেড়ে যায়। যখন তাদের সামনে কোরআনুল কারিমের কথা আলোচনা করা হয়, বলা হয়, মোমেন যারা হয় তাদের ঈমান কি হয়? ঈমান বেড়ে যায়। এ কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ঈমান তো বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা ভরসা করে আমার রবের উপরে, পৃথিবীর কোন মানুষের উপরে ভরসা করে না, ভরসা করে, বিশ্বাস করে, তাওয়াক্কাল করে আমার আল্লাহর উপরে। জোরে কান আল্লাহু আকবার। এটা হলো মুমিনের গুণ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিন হলো তারা যারা নামাজ কায়েম করে। নামাজ কি করে? আল্লাযীনা, যারা ইউকিমুনা সালাত, যারা সালাত কায়েম করে, নামাজ নিজে পড়ে, অন্যকে পড়ার জন্য উদ্বুদ্ধ করে, অন্যকে পড়ার জন্য দাওয়াত দেয়, অন্যকে নামাজ পড়ানোর জন্য চেষ্টা করে। এটা হলো মুমিনের একটা গুণ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি আল্লাহ তার যে সম্পদ দিয়েছি, রিজিকে দিয়েছি, ওই রিজিক থেকে সে আমার রাস্তায়, আমার পথে দান করে। ধরে কান সুবহানাল্লাহ। মুমিন হবে তারা যাদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবে, আমার আল্লাহর কাছে মুমিন হলো তারা। আমরা কি মুমিন হতে চাই না মুমিন হতে চাই না? প্রত্যেকে আমরা মোমেন হতে চাই। আর মোমেন ছাড়া আমাদের কিন্তু কবরে কিন্তু ছাড়বে না, কবরে শান্তি নাই। মোমেন ছাড়া কবরে শান্তি পাবে না, মোমেন ছাড়া আখেরাতে নাজাত পাবে না, মোমেন ছাড়া জান্নাত পাবে না, মোমেন ছাড়া মৃত্যুর কষ্ট কম হবে না। খেয়াল রাখতে হবে, যার ভাবনা তারে ভাবতে হবে, অন্য ভেবে দেবে, অন্যরা ভেবে দেবে না। পাগল মন কার পিছনে তুমি ছুটছো দিবারাতি পাগল মন, কার পিছনে তুমি ছুটছো দিবারাতি? ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না কবরের সাথী। কার পিছনে তুমি ছুটছো দিবারাতি? কেউ হবে? কেউ হবে না। কার জন্য দৌড়াদৌড়ি, কার জন্য এত ছটফট করতেছেন, কার জন্য এত ইনকাম করার জন্য দৌড়াদৌড়ি করতেছেন? আল্লাহকে ফাঁকি দিয়া আপনার সন্তানদেরকে বড় করার জন্য, মানুষ করার জন্য দৌড়াদৌড়ি করতেছেন। আমার আল্লাহ বলতেছেন, কার জন্য ছোটাছুটি তুমি করতেছ? কেউ তো তোমার হবে না। মৃত্যুর পরে তোমার আমল নিয়েই তোমার আল্লাহর কাছে হাজির হওয়া লাগবে। যদি ভালো আমল হয় বেঁচে যাবা, মন্দ আমল হলে জাহান্নামে যাবা। তোমার সন্তান সন্ততিরা তোমার কোনো উপকার করতে পারবে না। আল্লাহকে ফাঁকি দিয়া দুনিয়ার সন্তান, স্ত্রী, পুত্র, ছেলে মেয়েদের পিছনে ছোটাছুটি করা যাবে? যাবে না। আল্লাহকে খুশি রেখে আল্লাহকে ইবাদত বান্দি করার মাধ্যমে আল্লাহকে রাজি করতে হবে। এরপরে আপনার ছেলে মেয়ের জন্য আপনি ছোটাছুটি করেন, কিন্তু আল্লাহর কাজটাই আপনার অবশ্যই করা লাগবে। এটা আপনার খেয়াল রাখতে হবে, এটা আপনার অন্তরের গেঁথে রাখতে হবে। যাই করি না কেন আল্লাহর কাজ প্রত্যেকের করা লাগবে। ওরা কান লাগবে কি লাগবে না? লাগবে। এই জন্য আমার মালিক বলতেছেন যে মোমেন হবে তারা যারা নামাজ কায়েম করে, নিজে নামাজ পড়ে, সন্তান সন্তান, স্ত্রী, পুত্র এবং বাড়ির আশপাশে যারা আছে সকলকে নামাজ পড়ানোর জন্য, নামাজ কায়েম করার জন্য চেষ্টা করানো, এটা হলো মোমেনের একটা গুণ। আর তাতে যে সম্পদ দিয়েছি, আয় রোজগার করে, ভ্যান চালাই খাক আর গাড়ি চালাই খাক আর ঘের করে খাক, ধান চাষ করুক আর যে চাষ করুক আর চাকরি করুক না কেন, ওদের যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে আমার রাস্তায় তারা ব্যয় করবে। জোরে কান সুবহানাল্লাহ। এরা হলো মোমেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওরাই হলো সত্যিকারের মোমেন। জোরে কান আল্লাহু আকবার। যাদের ভিতরে ওই গুণগুলো আছে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে গুণের কথা আমি আলোচনা করলাম, আমার আল্লাহ আলোচনা করেছেন, ওই গুণের গুণান্বিত ব্যক্তিদেরকে আল্লাহ কি করবেন? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে সম্মান। জোরে কান কি রয়েছে? তাদের জন্য রয়েছে, আমি আল্লাহ আমার নিকটে তাদের জন্য রয়েছে সম্মান, মর্যাদা, এবং তাদের জন্য রয়েছে মাপ, ক্ষমা। ওই গুণের গুণান্বিত ব্যক্তিদেরকে আল্লাহ বলতেছেন আমার কাছে ওদের সম্মান আছে, মর্যাদা আছেন, এবং আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব, আমার কাছে মাফেরও জায়গা তাদের জন্য আছে। ওয়ারিজিকুন কারীম, আর আমি আল্লাহ তাদের সম্মানিত খাদ্য দিব, রিজিক দিব। জোরে কান আল্লাহু আকবার। সম্মানিত খাদ্য, জান্নাতের খাদ্য যদি পেতে চান তাহলে যে গুণের কথাগুলো বললাম, এই কথাগুলো প্রত্যেকের বাস্তব জীবনে আমল করা লাগবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জান্নাতুল ফেরদাউসের ভিতরে জান্নাতের খাদ্য দান করবেন। জোরে কান আল্লাহু আকবার। যতটুকু আলোচনা করলাম আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।